টি, টিটা উচ্চারণ হবে তয়ের মতো, ঠিক আছে? টি মানে তয়ের মতো উচ্চারণ হয়। উদাহরণ দেখছি, তিল, তিল মানে ভাষা, তিলিন্দি ভাষা, ঠিক আছে? তিল, তিল মানে ভাষা, টি আই, আর এটা পড়লাম না, এল, এই অক্ষরকে বলা হচ্ছে এল, আর এরকম হলে ওটা হয়ে যাবে পি, ঠিক আছে? আবার এই পিটা কিন্তু আপনার রাশিয়ান ভাষায় এবং সিরিলিক ভাষায় দুটাই সেম, কারণ এই ভাষার মধ্যে অনেক রাশিয়ান শব্দ আছে। তো এগুলো সবই রাশিয়ান ওয়ার্ড যেটা পড়ছি, দেখুন এইটা, আবার এইটা, এইটা, তো এই তিনটে রাশিয়ানে উচ্চারণ হয়, এটা এল, এটা পি, আর এই পিটা আর, ঠিক আছে? তো এই কাজাখ ভাষার মধ্যে রাশিয়ান ভাষার অনেক প্রভাব রয়েছে। তো আমি বললাম, তাহলে এটা কি উচ্চারণ হচ্ছে? এটা উচ্চারণ হচ্ছে তিল, তিল মানে ভাষা, তিল মানে ভাষা।